হ্যালো শিক্ষার্থীবৃন্দরা, আমরা এখন কি করব? দুই সেকেন্ডে গুণ করব। কি করব? দুই সেকেন্ডে গুণ। দেখো এখানে কত আছে? চারশো একশো দশ। তাহলে এখানে কয়টা শূন্য আছে? তিনটা শূন্য, একটা দুইটা তিনটা, তিনটা শূন্য অনায়াসে বসাই দিব। তাহলে এখানে কত আছে? এগারো। এগারো যদি আমরা চারকে গুণ করি, চার এগারো চুয়াল্লিশ, চার এগারো চুয়াল্লিশ। এটা হচ্ছে আমাদের উত্তর, উত্তর এটা হচ্ছে আমাদের উত্তর হয়ে গেছে। তারপর দেখো নয়শো গুণিত সাতশো, নয়শো গুণিত সাতশো। দেখো সাতশো এখানে দুইটা শূন্য, নয়শো এখানে দুইটা শূন্য, চারটা শূন্য বসাই দিব। এক দুই তিন চার, সাত, সাত নং তেষট্টি, ছয় দশ তিন তেষট্টি। এটা হচ্ছে আমাদের উত্তর। আবার দেখো এখানে সাতত্রিশশো, এখানে ছয়শো, এখানে যা সাতশো, এখানে ছয়শো। তাহলে এখানে দুইটা করা শূন্য, চারটা শূন্য, চারটা শূন্য বসাই দিব, শূন্য বসাই দিছি। ছয় সাথে বিয়াল্লিশ, বিয়াল্লিশের দুই হাত থেকে চার, ছয় তিনে আঠারো, আঠারো উনিশ বিশ একুশ বাইশ, দুই দশ দুই বাইশ। এটা হচ্ছে আমাদের উত্তর। তারপর দেখো এখানে সাত হাজার চারশো গুণ পাঁচশো, তাহলে এখানে চারটা শূন্য আবার এক দুই তিন চারটা শূন্য, তাহলে পাঁচ চারে বিশ, বিশের শূন্য হাত থেকে দুই, পাঁচ সাথে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর দুই সাতত্রিশ, তিন দশ সাত সাতত্রিশ। এটা হচ্ছে আমাদের উত্তর। তারপর আবার দেখো এখানে আট হাজার গুণ সাতশো, তাহলে এখানে প্রায় তিনটা শূন্য, এখানে পাঁচটা শূন্য বসবে, এক দুই তিন চার পাঁচটা শূন্য, তাহলে সাত আটে ছাপ্পান্ন, পাঁচ দশ ছয় ছাপ্পান্ন। এটা হচ্ছে দুই সেকেন্ডের ভিতর গুণ করার সহজ পদ্ধতি।